স্বজন আসছেন, আমি বাবুকে বলবো দুটো কথা বলার জন্য। এরপরে উনি যেহেতু পুলিশের একজন সিনিয়র অফিসার ছিলেন, ওনার জন্ম ছিল সম্ভবত 1942 সালে। উনি মুক্তিযুদ্ধ চলাকালীন সময় উনি পুলিশে ছিলেন। শেষ জীবন উনি সাবেক রাষ্ট্রপতি মরহুম হোসাইন মোহাম্মদ এরশাদ সাহেবের এসবির ঢাকা ডিএমপিতে উনি এসবি শাখার প্রধান ছিলেন। ওনার এই পরিচয়। অনেক বর্ণাঢ্য জীবনের মধ্যে উনি মানুষের জন্য অনেক কাজ করেছেন। তো আজকে তার সহকর্মীরা শেষ বিদায়ে তাকে তার শ্রদ্ধা জানাবেন। তার আগে আমি বাবুকে অনুরোধ রাখবো তার বাবার উদ্দেশ্যে বা আমাদের উদ্দেশ্যে আমাদের জন্য যেন কিছু বলে। আর যারা ঢাকায় নামাজে জানাজায় আদায় করেছেন, এখানে তারা নামাজ পড়ার দরকার নেই, তারা পাশে থাকবেন। প্লিজ, জনাব জুবাইর হাসান চৌধুরী বাবু বলবেন।
জি, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আমার বাবা জাহেদ আকবর চৌধুরী গতকাল রাতে 2টার সময় ইন্তেকাল করেছেন। তো আপনাদের গ্রামের ছেলে উনি, উনি আবার গ্রামে ফিরে আসলো। তো আপনারা তার জন্য দোয়া করবেন। তার যদি কোনো ভুল ত্রুটি থাকে, আপনারা ক্ষমা করবেন। আর তার কোনো দেনা পাওনা বা কোনো বিষয় যদি থাকে, সে বিষয়ে আমার সাথে যোগাযোগ করবেন। আমি এখানেই আমার নাম্বার দিয়ে যাব, আপনারা যোগাযোগ করবেন আর তার জন্য দোয়া করবেন আপনারা। আসসালামু আলাইকুম।
আর হুজুর আমাদের নামাজ পড়াবেন, এই মাদ্রাসার আমাদের আমির সাহেব হুজুর, এবং হুজুরকে আমি অনুরোধ করবো কিছু বলার আগে কাজটা যেন ওনারা করেন আর কি। হ্যাঁ, আপনাদের কাজগুলি
রাষ্ট্রীয় কার্যক্রমটা আগে শেষ করেন।